চল্লিশের পর আমাদের অনেকেরই হাঁটু, কোমর, ঘাড় এবং কাঁধে ব্যথা শুরু হয়। আমরা ভাবি এটা শুধু বয়সের জন্য, কিন্তু সত্যিটা হলো যদি সময় মতো যত্ন নেওয়া যায় তাহলে এই ব্যথাগুলো কিন্তু অনেকটাই কমে যেতে পারে। আসুন আজকের ভিডিওতে আমরা একটু সহজভাবে জানার চেষ্টা করি যে চল্লিশের পর জয়েন্ট পেইন কেন হয়, কোন লক্ষণে আপনি সতর্ক হবেন, আর ঘরে বসে কি করলে আপনার ব্যথা কমে যাবে। কেন চল্লিশের পর জয়েন্টে ব্যথা বাড়ে? চল্লিশ পার হলে শরীরে বেশ কিছু পরিবর্তন আসে। হাড়ের ফাঁকে থাকা নরম কার্টিলেজ ঘষা খেতে থাকে, জয়েন্টে লুব্রিকেশন কমে, ওজন বাড়ে, বেশি সময় বসে থাকা, ভিটামিন ডি কমে যাওয়া, এ সমস্ত কারণেই হাঁটু, কোমর এবং ঘাড়ে বেশি ব্যথা হয়। কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন যে ব্যথাটা সিরিয়াস? সকালে উঠেই হাঁটু যদি শক্ত লাগে, সিঁড়ি উঠতে কষ্ট হয়, হাঁটু থেকে ক্র্যাক শব্দ হয়, কোমর ব্যথা পায়ে নেমে যাচ্ছে, হাঁটলেই ব্যথা বাড়ছে, জয়েন্ট ফুলে গেছে। দু সপ্তাহেও যদি এই উপসর্গগুলো ঠিক না হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ডাক্তার দেখাতে হবে। ঘরে বসে কি করলে ব্যথা কমবে, খুব সহজ কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটুন। আমরা অনেকেই ভাবি যে জয়েন্টের ব্যথা হলে বা এরকম হাঁটুতে ব্যথা কিংবা এই জাতীয় ব্যথায় যেটা আপনার জয়েন্টকে বদার করছে সেখানে হাঁটলে ব্যথাটা আরও বেড়ে যাবে, এটা একটা ভুল ধারণা। হালকা হাঁটা জয়েন্টে রক্ত সঞ্চালন বাড়ায়। ওজন কমালে ব্যথা কমবে। মাত্র দুই থেকে তিন কেজি ওজন কমলেও হাঁটুর চাপ কমে। পাঁচ মিনিটের ব্যায়াম, বসে থেকে পা সোজা করে দশ সেকেন্ড ধরে রাখুন। হাঁটু গোড়ালি ঘুরান, কাঁধ এবং ঘাড় ধীরে ধীরে নড়ান। এই ব্যায়ামগুলো জয়েন্টকে নরম রাখে। গরম সেক, হাঁটু বা কোমর শক্ত লাগলে দশ থেকে পনেরো মিনিট গরম সেক নিন। ফোলা থাকলে বরফ ব্যবহার করুন। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম লেভেল ঠিক রাখুন। নিয়মিত সূর্যের আলোর কন্ট্যাক্টে আসুন। এছাড়াও দুধ, টক দই, ছোট মাছ, ডিম এই খাবারগুলো আপনার ডায়েট লিস্টে রাখা আপনার জয়েন্টের ব্যথার জন্য খুবই ভালো। বেশি সময় বসে থাকা যাবে না। চল্লিশ মিনিট পর পর উঠে অন্তত দুই মিনিট হাঁটুন। একটু নরম সোলের জুতা পরুন। হার্ড জুতা হাঁটুর ব্যথা বাড়ায়। বেশি লবণ, ভাজা পোড়া, সফট ড্রিঙ্কস এগুলো কমিয়ে দিন, কারণ এ সমস্ত খাবার ইনফ্লামেশন বা প্রদাহ বাড়ায়। কোন খাবার জয়েন্টের জন্য খুব ভালো?
ছোট মাছ, দুধ, টক দই, সবুজ শাক, বাদাম, আখরোট, কলা, আদা হলুদের পানি ইত্যাদি। এগুলো ব্যথা এবং ফোলা কমাতেও সাহায্য করে। কখনোই যেগুলো অবহেলা করবেন না, অর্থাৎ যে লক্ষণগুলোকে আমরা রেড ফ্ল্যাগ বলতে পারি, যেমন জয়েন্ট ফুলে গেছে, রাতে ব্যথায় ঘুম ভেঙে যাচ্ছে, হাত বা পা অসাড় হয়ে যাচ্ছে, ব্যথা পায়ে বা হাতে ছড়িয়ে যাচ্ছে এবং হাঁটতে কষ্ট হচ্ছে, এই জাতীয় উপসর্গগুলো দেখা দিলে জরুরি ভিত্তিতে আপনার পরীক্ষা করা প্রয়োজন। চল্লিশের পর জয়েন্ট পেইন খুব কমন একটা সমস্যা, কিন্তু সেটা আপনার লাইফস্টাইল ঠিক করলে আপনি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারেন। নিয়মিত হাঁটুন, হালকা ব্যায়াম করুন, ওজন কমান আর ভিটামিন ডি লেভেল ঠিক রাখুন, তাহলে দেখবেন ব্যথা দিনে দিনে কমে যাচ্ছে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.